আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে ঘাস। মূলত ঘাস হলেও গরু, ছাগল এবং গবাদি পশুর একটা খাবার, যেটা হলো জারা ওয়ান হাইব্রিড জাতের ঘাস। আমার সামনে উপনীত এই যে যেই ঘাসটি দেখতেছেন আপনারা, এটা হলো জারা ওয়ান হাইব্রিড জাতের ঘাস। এই ঘাসটিতে কিন্তু অধিক পুষ্টি, যেটা হলো বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন থাকে, যা গরু ছাগলের জন্য খুবই উপকারী একটি ঘাস। আপনারা অনেকে মনে করতেছেন যে ঘাসটা কিন্তু অনেক লম্বা, ওই পাতা নাই তো ঘাসের গোড়ায়। আসলে এটা যে অবস্থায় আছে এটা কিন্তু ঘাস অবস্থায় নাই এখন, এটা হলো কাটিং, পরিপক্ব কাটিং বা আপনারা অনেকে চারাও বলতে পারেন। যেটা দেখেন গোড়া থেকে এই পর্যন্ত পুরোটাই কিন্তু দেখা যাচ্ছে কাটিং, ঘাস হলো অল্প কয়েকটা। দর্শক, এই যে যে অবস্থায় আছে এটা কিন্তু ঘাসের বয়স করানো হয়েছে, কাটিং করা হয়েছে দীর্ঘ সময় ধরে। আপনারা এই ঘাসটা লাগানোর প্রথম অবস্থায় দুই থেকে দুই মাস বিশ দিনের মধ্যে আপনারা কাটতে পারেন। পরবর্তীতে কিন্তু এক মাস বিশ দিন পর পর অন্তর অন্তর আপনারা এই ঘাসটা কাটিয়ে খাওয়াইতে পারবেন। দর্শক, আপনারা যখন খাওয়াইবেন তখন এই ঘাসটা কিন্তু গোড়া থেকে মাথা পর্যন্ত এই পর্যন্ত পুরাটাই কিন্তু কচি পাতা থাকবে, নরম কোমল ঘাস থাকবে, তখন কিন্তু গরু ছাগলে খাইতে পারবো। অনেকে চিন্তা করতেছেন যে এটা ঘাস না, সবই কিন্তু শক্ত একটা মানে কাটিং দেখা যায়, এটা কিন্তু গরু ছাগল চাবায় খাইতে পারবো না। তবে এটা খাওয়ানোর সময়ও না, এটা হলো কাটিং এর সময়। তো দর্শক, আপনারা যারাই মনে করেন যে এই ঘাসটি লাগাইবেন বা ভালো মানের কাটিং সংগ্রহ করতে চান, আপনাদের কাটিং লাগবো, কিন্তু কোনো সমস্যা নেই, আপনারা আমাদের কাছ থেকে ভালো মানের কাটিং সংগ্রহ করতে পারবেন। ভালো মানের কাটিং সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের কাটিং দেওয়ার মাধ্যম হলো সুন্দরবন কুরিয়ার বা অন্যান্য কুরিয়ার। সারা বাংলাদেশে সকল জেলায় প্রত্যন্ত অঞ্চলে আমরা এই কাটিংগুলা ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, জারা ওয়ান এই ঘাসটি সকল গরু ছাগলে কিন্তু খেয়ে থাকে, খুব ভালো মানের ঘাস। আর এই সুস্থ সবল এবং পরিপক্ক এই কাটিং আপনারা দেখে শুনে জেনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন, আমরা দুই গিটের কাটিং দিয়ে থাকি, দুই গিটে দুইটা চারা হয়, ওই চারা থেকে কিন্তু আবার এক যোগ ঘাস হয়। দর্শক, আপনাদের না দেখলে বুঝবেন না। দেখেন, এই গাছগুলা কিন্তু একটা কাটিং থেকে হয়েছে, আর এখানে যখন ঘাস অবস্থা থাকে তখন কিন্তু এই ঝোপটা কিন্তু অনেকগুলা ঘাসে পরিণত হয়। তো আশা করি আপনারা আমার ভিডিও থেকে যদি কিছু বুঝতেছেন বা বুঝে থাকেন, তাহলে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আশা করি আপনাদের কাছে এই কাটিংগুলো পৌঁছে দিতে পারবো। সকালে ভালো থাকবেন, সকালে সুস্থ থাকবেন, সকালে সুস্বাস্থ্য কামনা করি। এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।